আমাদের এই তিনজন বিবি ইউটিউবারের মধ্যে কে সেরা, এই জিনিসটা কিন্তু আজকেই প্রমাণ হয়ে যাইব।
দূর মিয়া, এইটা আবার তুমি কেমনে টেস্ট করবা?
এখন আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিমু, ওয়ার্ল্ডের প্লেয়ারে যে ইউটিউবারের ফ্যান হইব সেই ইউটিউবারই সেরা। এই যে এখন আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিলাম, দেখা যাক কে আসে।
বাপরে, গ্র্যান্ডমাস্টারের প্লেয়ার আইছে।
ও ভাই, লিউডিস ভাই, ফারুক ভাই, সাকিব ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
হাই হাই, হালাই দিই তিনজনেরই ফ্যান।
মিয়া এখন বুঝবা কেমনে কও?
ওই আমাদের এই তিনজনের মধ্যে যারা সবচেয়ে বেশি ভালোবাসবো সেই সেরা।
ওয়ার্ল্ডের প্লেয়ার তুমি কও তুমি আমারে ভালোবাসো, তাইলে আমি তোমার একটা উইকলি দিমু।
আরে সাকিব ভাই, আমি তো আপনারে ভালোবাসি, ওরা দুজনকে, ওদের দুজনকে তো আমি চিনি না।
দূর মিয়া, ওই তোমারে উইকলি দিব আর আমি তোমারে মান্থলি দিমু।
अच्छा, ठीक है।
কও আমারে তুমি ভালোবাসো।
ভাই ইউপি সাকিবকে, ফারুক ভাই আমি তো আপনারে ভালোবাসি।
মিয়া তুমি আমারে ভালোবাসলে তোমার আমি আইফোন দিমু।
ভাই আপনার গ্রুপে ওরা দুজনকে।
লিউডিস ভাই, হালার পুতের লোভ বেশি, ও আমাকে কারোরই ফ্যান না, তুমি ওরে অহনি কিক দাও।
ঠিক কইছ, এই হালার ভিতরে লোভ বেশি, ও আমাদের কারোই ফ্যান না। দাঁড়াও, ওরে আমি এখনই কিক মারতাছি।
ওই না আইসা অন্য কেউ আইলে ওই আমার অনেক বড় ফ্যান হইতো।
হয় মিয়া, আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, ও আমার অনেক বড় ফ্যান হইব।
আমারও শর্ট চ্যানেলে অনেকগুলা মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ও আমারই ফ্যানই তো।
अच्छा।
যাই হোক, আমাদের দুইজনের থেকে যে কোনো একজনের ফ্যান হইতো, কারণ আমাদের দুইজনেরই মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। আর লিউডিস ভাই, লিউডিস ভাইয়ের তো 1 মিলিয়ন স্বপ্ন।
ইনশাল্লাহ কোনো একদিন আমারও মিলিয়ন সাবস্ক্রাইবার হইব।
হ হইব, আরো 10 বছর পরে।
10 বছর? আচ্ছা ওইটা দেখা যায় ওনে, মানুষ সাবস্ক্রাইব করলে 10 দিনও লাগবো না।